বিরতির পর স্বাগত। চলছে চৈত্র মাস, একেবারে শেষ সময় আমরা দাঁড়িয়ে রয়েছে। আর এই চৈত্র মাসের শেষের দুদিন কিন্তু জমিয়ে বিভিন্ন জায়গায় চলছে কেনাকাটা। তবে দেখা গেছে যে সাবরুম শহরেও বিভিন্ন জায়গায় চলছে কেনাকাটা। শনিবারও ছিল একই মৌসুম, কারণ শনিবার সন্ধ্যায় সাবরুম শহরের একেবারে ব্যস্ততম জায়গাগুলিতে চলছিল কেনাকাটার একটা ধুম। আর তখনই হঠাৎ হাই ভোল্টেজ বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে রাস্তায়। মুহূর্তের মধ্যেই কেনাকাটা করতে আসা মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই খবর দেওয়া হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। খবর পেয়ে ছুটে আসেন বিদ্যুৎ বিভাগের কর্মীরা, পরিস্থিতি আয়ত্তে আনে। হঠাৎ করে ব্যস্ততম শহরে তার ছিঁড়ে পড়ায় অনেকের মধ্যেই প্রশ্ন জন্মাতে শুরু করেছে, কারণ এমনিতেই চারদিকে বিদ্যুৎ নিয়ে একটা প্রশ্ন রয়েছে এবং প্রচন্ড গরমে হাঁসফাঁস বর্তমান পরিস্থিতি। আর সেই সময়টাতে এইভাবে হাই ভোল্টেজ বিদ্যুৎ তার পড়ে যাওয়া, সেই জায়গায় একটা বিদ্যুৎ দপ্তরের চরম গাফিলতি রয়েছে বলেও কিন্তু অভিযোগ। কারণ রাজ্যের বিভিন্ন আনাচে কানাচে থেকে যে অভিযোগ উঠে আসে তা হচ্ছে কখনো বৈদ্যুতিক তার সারাই করা হচ্ছে না, কখনো শর্ট সার্কিট হয়ে যাচ্ছে, কখনো দেখা যাচ্ছে যে তার ছিঁড়ে পড়ছে, কখনো দেখা যাচ্ছে যে বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়েছে বা ভগ্ন দশায় পরিণত। সামনেই রয়েছে বর্ষার মরশুম, বর্তমানে কালবৈশাখীর তাণ্ডবও দেখা যাচ্ছে। আর এই সময়টাতে যদি জরাজীর্ণ সেই বৈদ্যুতিক খুঁটি সংস্কার করা না হয়, আগামী দিনে যে বড়সড় বিপত্তি ঘটতে পারে তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। যদিও অল্পেতেই রক্ষা পেল সাব্রুমবাসী। সঙ্গে সঙ্গে বিদ্যুৎ দপ্তরের কর্মীদের খবর দেওয়া হলে তারা সংস্কারের কাছে হাত লাগায়। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
আমরা তো দোকানে বসে দিছি, হঠাৎ করে বিকট আওয়াজ, ফায়ারিং, মানে তারে তারে যখন ঘর্ষণ যে আওয়াজটা আর কি, বিকট আওয়াজ কি হলো, ধূপ দিয়ে গাছটা পড়ছে।
কি গাছ পড়ছে এটা?
এবার মরা গাছ, সাজনা গাছ, ওই মরা গাছটা আর কি, এটা তার উপর পড়াতে সব ফায়ার হইয়া তার ছিঁড়ে গেছে আর কি।
আচ্ছা, কোন লোক টোক আসছিল না এখানে?
আসলো তোমার কাকুই, তোমার কাকুই বাচ্চা গেছে লাকলি। ওরে তো আমি ডাইকা তাড়াতাড়ি সরো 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 করে তোরে সরাইছি, এর মাথার উপরেই তো তারটা বলল।
মানে এখানে তো সাথে একটা টয়লেটও আছে, অনেক সময় এখানে লোকজন যায়।
হ্যাঁ, আর কি প্রচন্ড বিপদ গেছে, প্রচন্ড বিপদ। এই আজকে আরো চৈত্র মাসের বাজার মানে প্রচন্ড বিপদ। এই বিপদ থেকে রক্ষা হয়েছি, দেখো বেঁচে গেছে লোক। দুই দুইটা তার এইভাবে রাস্তার উপর পড়া।
তখন তো কারেন্ট ছিল তোদের।
কারেন্ট ছিল মানে কি প্রচন্ড ফায়ার, তো তোদের কি কি প্রচন্ড ফায়ার হইতেছে এখানে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। হাই ভোল্টেজ বৈদ্যুতিক পরিবাহী তার ছিঁড়ে পড়ে এবং তিনি জানাচ্ছেন যে হঠাৎই বিকট শব্দ হয়, তারপরেই এই হাই ভোল্টেজ তার উপর থেকেই নিচে পড়ে যায়। যদিও কোনো ধরনের বিপত্তি হয়নি, যদিও বিভিন্ন জায়গায় কেনা বেচা চলছে এবং চৈত্র মাসের একেবারে শেষের দিকে ধুম পড়েছে কেনাকাটার, তারই মধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে অবশ্যই একাধিক প্রশ্ন। তবে বলা হচ্ছে বা দাবি উঠছে যে বর্ষার আগেই যেন এ ধরনের জরাজীর্ণ বা যে সমস্ত জায়গায় বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ার মতো পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে বা বৈদ্যুতিক তারের সেখানে সংস্কারের প্রয়োজন, খুব দ্রুত যেন তা করা হয়, নয়তো আগামী দিনে আরো বড়সড় বিপত্তির হাত থেকে কেউ বাঁচবে না, এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।